আজকে নিয়ে আসলাম খুবই মজার একটি রেসিপি, আর এটি হচ্ছে কোরিয়ান রাইস বল। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো এই কোরিয়ান রেসিপিটা আমি বাঙালি ফ্লেভারে তৈরি করলাম। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। একটু ব্যতিক্রম ধরনের কিন্তু সেই স্বাদ। তো এই রেসিপিটা আমি যেভাবে তৈরি করলাম, চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার তেল। তো তেলটা গরম হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পানি। এরপরে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। তো লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখন এই পানিটা ফুটিয়ে নিব। পানিটা ভালো করে বলক তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ চাউলের গুঁড়ো। আর এই চাউলের গুঁড়োটা কিন্তু দোকানের কেনা চাউলের গুঁড়ো। তো চুলার আঁচটা কমিয়ে দিয়ে এখন প্যাচুলার দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিব। আর ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের মতন। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে এখন ভালো করে মেখে নিতে হবে। তো আমি এই হাঁড়ির মধ্যেই মেখে নিচ্ছি। আপনি চাইলে অন্য একটি প্লেট বা বলের মধ্যে ঢেলে এরপরে এটা গুলে নিতে পারেন। মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা। তো এগুলো দেওয়ার পরে এখন আবারও ভালো করে মেখে মিশিয়ে নিব। ভালো করে আমি মেখে মিশিয়ে নিলাম। তো এখন ছোট ছোট করে লেচি নিয়ে আমি বল বানিয়ে নিব। তো বলটা যতটা ছোট হয় ততই কিন্তু দেখতে সুন্দর হয় এবং খেতেও সুবিধা হয়। তো এক এক করে আমি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। তো এই তো এক এক করে সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। আর এখন চুলায় একটি হাঁড়িতে পানি বসিয়ে দিলাম। পানি বসিয়ে উপরে একটি ছিদ্রযুক্ত একটি চালনি বসিয়ে দিলাম। তো এই চালনির মধ্যে এখন আমি একটু তেল মেখে নিব। তো আপনি যদি বাঁশের চালনিতে বা কাপড়ে করতে চান সেক্ষেত্রে কিন্তু কোনো তেল দিতে হবে না, যেহেতু এটা সিলভারের, তো এই জন্য আমি একটু তেল মেখে নিয়েছি যাতে না লেগে যায়। তো এখন ঢাকনাটা দিয়ে পানিটা জাল তুলে নিব। তো পানিটা জাল হয়ে গেলে সব বলগুলো এখন আমি চালনির মধ্যে দিয়ে দিব এবং দশ মিনিট এটা আমি সেদ্ধ করে নিব।
তো দশ মিনিট ভাপে সেদ্ধ করে নিয়েছি। এখন এখান থেকে তুলে আমি একটি প্লেটের মধ্যে ছড়িয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ রান্নার তেল। তো তেলটা গরম হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন কুচি। তো এখন এই রসুন এবং পেঁয়াজটা তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর এখানে আমি কাঁচা পাকা দুটোই কাঁচামরিচ নিয়েছি, এতে দেখতেও ভালো লাগবে এবং ফ্লেভারটাও ভালো আসবে। তো মরিচটা দেওয়ার পরেও আর একটু ভেজে নিব যাতে পেঁয়াজের পুরো পানিগুলো শুকিয়ে যায়, কিন্তু পেঁয়াজটা কালার হবে না, এরকম সাদাই থাকবে। তো নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটোর কেচাপ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস এবং কোয়ার্টার চামচ গোলমরিচের গুঁড়ো। তো এখানে কিন্তু আমি আর কোনো লবণ দিচ্ছি না, কারণ এই সয়া সসের মধ্যেই প্রচুর লবণ আছে। তো এখন নেড়ে চেড়ে এটা আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে ভাপে সিদ্ধ করে রাখা বলগুলো এই সসের মধ্যে দিয়ে দিব। তো সসের মধ্যে দিয়ে মিনিট খানিক নেড়ে চেড়ে ভেজে নিব। আর এটার টেস্টটা হবে একটু ঝাল মিষ্টি টাইপের। আর এই খাবারটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বিকেলের নাস্তায় অথবা ডিনারেও রাখতে পারেন। তো এই মজাদার রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। ভেজে নিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে একটু মিশিয়ে নিব। আর এই তো হয়ে গেল মজাদার কোরিয়ান রাইস বল। তো আশা করছি আজকের এই চমৎকার এবং মজাদার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।